হেই গাইস, আমি আবার একটা ব্লগ নিয়ে এসেছি। তো এটা বুধবারের একটা ঘটনা, আর আমি ছাড়ছি আজকে, মানে আজকে 2 তারিখ, 30 তারিখের পরে। তো সেদিনকে ঘুম থেকে উঠেই দেখি এত বৃষ্টি, মানে এতটাও না, মানে তার আগে একটু বেশি হয়েছিল, পরে ঝিরঝিরি করে বৃষ্টি হচ্ছে। তো যাই ভাবলাম একটু জামা কাপড় তুলে নিই, নিয়ে তোমাদের বাইরেটা দেখাচ্ছি, দাঁড়াও। বাইরেটা খুব একটা বৃষ্টি হচ্ছে না, তবে ঝিরিঝিরি যাই হচ্ছে বেশ ভালো লাগছিল মনটা। কিন্তু এই 30 তারিখের পরে 1 তারিখে এত বৃষ্টি হয়েছে, মানে কালবৈশাখীর পুরো আসল রূপ দেখিয়ে দিয়েছে আমাদের। তো সেদিনকে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, সাথে ঝড়, রাস্তায় গাছপালা ভেঙে, গাছের ডাল ভেঙে পড়েছিল। তো যাই হোক, আমি সেদিনকে আর ভিডিও করতে পারিনি, কারণ আমার পড়া ছিল। তো সেদিনকে আমি 30 তারিখে ঝিরিঝিরি বৃষ্টির কথা বলি, সেদিনকে সেরকম কিছুই মানে ভিডিও করিনি, যেটুকু করেছি সেটুকুই। ওই উঠে জামা কাপড় তুলে একটু স্নান করলাম, 1টা বেজে গেছিলো স্নান করতে করতে। তো তারপরে সেই একই কেস, আমি জানি না কী করে ভিডিও শেষ করতে হয়, তো যেরকমই পারছি সেরকমই, আর তো এইভাবেই শেষ করছি। আমি অনেক দেখেছি অনেক ইউটিউবারকে যে কীভাবে শেষ করে, কিন্তু প্রত্যেকে প্রত্যেকের মতো করে শেষ করে। তাই আমি ভাবলাম আমি আমার মতো করেই শেষ করি।